এবারের গল্প গাছ নিয়ে বিবাদ।
আসসালামু আলাইকুম মোড়ল সাহেব, আমি কি ভেতরে আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি? আপনাকে তো আগে এই গ্রামে দেখিনি।
আমার নাম শফিক, আমি শহর থেকে এসেছি, ব্যবসার কাজে এদিকে আসা। আপনার নামডাক অনেক শুনেছি, তাই ভাবলাম দেখা করে যাই।
ও আচ্ছা আচ্ছা, আসুন, ভেতরে আসুন, বসুন। তা কি মনে করে আমার এই গরিবের ডোরায়?
মোড়ল সাহেব, আপনি গ্রামের মাথা, আপনার কাছে তো আসবো। আমি বেশি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পছন্দ করি না, আমি সরাসরি আসল কথায় আসি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়, বলুন কি কথা।
আপনাদের দুই গ্রামের মাঝে যে বিশাল আম গাছটা আছে, ওটা আমার খুব পছন্দ হয়েছে। আমি একজন কাঠের ব্যবসায়ী।
গাছ পছন্দ হয়েছে মানে? ওটা তো আমাদের দুই গ্রামের প্রাণ, শত শত বছরের পুরনো গাছ। ওটা কি কোনো পছন্দের জিনিস হলো?
আমি জানি মোড়ল সাহেব, আর তাই তো আপনার মতো একজন জ্ঞানী মানুষের কাছে এসেছি। আমি গাছটা কিনে নিতে চাই।
কি বলছেন এসব? আপনি কি পাগল হলেন? ওই গাছ বিক্রি করার কথা আমরা স্বপ্নেও ভাবতে পারি না। ওটা শুধু একটা গাছ নয়, আমাদের দুই গ্রামের ঐতিহ্য। আর সবচেয়ে বড় কথা, ওটার উপর পাশের আমানপুর গ্রামেরও সমান অধিকার আছে। আমি একাই সিদ্ধান্ত নেওয়ার কে?
আমি সব জানি মোড়ল সাহেব। আমি এটাও জানি যে ওই গাছ নিয়ে আপনাদের দুই গ্রামের মধ্যে প্রায়ই বিবাদ লেগে থাকে।
সে আমাদের গ্রামের ব্যাপার, তা নিয়ে আপনার মাথা না ঘামালে চলবে। আপনি এখন আসতে পারেন।
মোড়ল সাহেব, রাগ করতেন কেন? আমি তো আপনার ভালোর জন্যই বলছি। আপনি যদি কোনোভাবে গ্রামবাসীদের রাজি করাতে পারেন আর পাশের গ্রামের মোড়লকে সামলে নিতে পারেন, তাহলে আপনার জন্য ভালো একটা পুরস্কার আছে।
কিরকম পুরস্কার?
ধরুন হাজার বিশেক টাকা নগদ।
কে? বিশ হাজার টাকার জন্য আমি আমার গ্রামের মানুষের সাথে, আমার পূর্বপুরুষের ঐতিহ্যের সাথে বেইমানি করব? আপনি আমাকে কি ভেবেছেন? চলে যান এখান থেকে।
আচ্ছা আচ্ছা, মাথা গরম করবেন না। যদি আমি আপনাকে নগদ ত্রিশ হাজার টাকা দিই, শুধু আপনার জন্য, কাজটা হয়ে গেলে টাকা আপনার হাতে। একবার ভেবে দেখুন, ত্রিশ হাজার টাকা।
কাজটা প্রায় অসম্ভব। জব্বার মোড়ল খুব একরোখা লোক, আর গ্রামবাসীরা, তারা তো এই গাছের জন্য জীবন দিয়ে দেবে।
মোড়ল সাহেব, দুনিয়ায় অসম্ভব বলে কিছু নেই। আর টাকা দিয়ে কি না হয় সেই ব্যবস্থা তো আপনাকেই করতে হবে। আমি শুধু টাকা দিতে পারি। আপনি রাজি থাকলে বলুন, আমি অপেক্ষায় থাকব।
ঠিক আছে, আমাকে কয়েকটা দিন সময় দিন, আমি আপনাকে খবর দেব। আপনি আপাতত গ্রামে থাকুন, কিন্তু এই কথা যেন কাকপক্ষেও না জানে।
আপনি নিশ্চিন্ত থাকুন মোড়ল সাহেব, আমার মুখ একেবারে বন্ধ। আমি আপনার খবরের অপেক্ষা রইলাম।
এবার কিন্তু আমের ভাগাভাগিটা ঠিকমতো হতে হবে। মোহনপুরের ভাগ আগে দেওয়া হবে। কেন ভাই, মোহনপুরের ভাগ আগে দেওয়া হবে কেন? গাছটাকে শুধু তোমাদের একার? প্রতিবার তোমরাই ভালো ভালো আমের ঝুড়িগুলো আগে নিয়ে যাও, এবার আমানপুরের ভাগ আগে হবে। একদম ঠিক কথা। এবার একশোটা কামও এদিক ওদিক হতে দেবো না, যা হবে চোখের সামনে হবে। কি, আমাদের গ্রামে দাঁড়িয়ে আমাদেরকে চোখ রাঙাচ্ছিস? তোর কত বড় সাহস!
কথা কাটাকাটি থেকে ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়। এর মধ্যে কেউ একজন আমের ঝুড়ি উল্টে দেয়। সাথে সাথে দুই পক্ষের মধ্যে মারামারি বেঁধে যায়।
মার ওকে, মার! আজ তোদের একদিন কি আমাদের একদিন। আমাদের আম চুরি করবি? তারা মজা দেখাচ্ছি। ছি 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 ছি, আমি লজ্জায় মুখ দেখাতে পারছি না। একটা সামান্য আম গাছ নিয়ে তোমরা এমন মারামারি করলে, একে অপরের ভাই হয়ে একে অপরের রক্ত ঝরালে।
কাদের ভাই ঠিকই বলেছেন, এই অশান্তি আর সহ্য করা যায় না, এর একটা বিহিত হওয়া দরকার।
মোড়ল সাহেব, বিহিত হওয়া দরকার, কিন্তু গোড়া কেটে আগায় পানি দিলে তো হবে না। বিবাদের আসল কারণটা খুঁজে বের করতে হবে। কারণ তো আমাদের চোখের সামনেই এই আম গাছ। এই গাছটাই হলো সব ঝামেলার মূল।
সভা কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়। সবাই চলে যাওয়ার পর কাদের মোড়ল জব্বার মোড়লকে ইশারায় আড়ালে ডেকে নেয়।
কি ব্যাপার কাদের ভাই, এই সন্ধ্যাবেলায় এখানে ডেকে নিয়ে এলে যে?
একটা জরুরি কথা ছিল জব্বার ভাই, কথাটা খুব গোপন।
কি কথা, জলদি বলুন।
শহর থেকে এক ব্যবসায়ী এসেছে, সে আমাদের এই আম গাছটা কিনতে চায়।
কি, গাছ কিনতে চায়? আর তুমি তার সাথে কথা বলেছো? তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? গ্রামবাসীরা জানলে আমাদের চামড়া তুলে নেবে।
আরে পুরো কথাটা তো শোনো আগে। লোকটা গাছের জন্য অনেক টাকা দেবে, এত টাকা যে তুমি আমি স্বপ্নেও ভাবিনি।
টাকা দিয়ে কি হবে? গ্রামের মানুষের কাছে মুখ দেখাবো কি করে? আমি এই পাপের মধ্যে নেই।
আরে ভাই, পাপ হবে কেন? আমরা তো গ্রামের ভালোর জন্যই কাজটা করব। তুমি আমি যদি সবাইকে বোঝাই যে এই গাছটাই সব অশান্তির মূল, তাহলে।
তারা মানবে কি?
আরে লোকটা আমাকে একা ত্রিশ হাজার টাকা দিতে চেয়েছে। আমি ভাবলাম তুমি তো আমার ভাইয়েরই মতো, আমরা যদি দুজন মিলে কাজটা করি তাহলে টাকাটা সমান ভাগে ভাগ করে নেব। পনেরো হাজার তোমার, পনেরো হাজার আমার।
পনেরো হাজার টাকার কথা শুনে জব্বার মোড়লের চোখ বড় বড় হয়ে যায়।
পনেরো হাজার টাকা?
হ্যাঁ ভাই, একবার ভেবে দেখো, এই টাকা দিয়ে তুমি কি না করতে পারবে। আর গ্রামবাসীদের বোঝানোর দায়িত্ব আমাদের দুজনের। আমরা বলবো এই গাছ কেটে ফেললে দুই গ্রামের মধ্যে আর কোনোদিন ঝগড়া হবে না, শান্তি ফিরে আসবে। শান্তির কথা শুনলে ওরা রাজি হয়ে যাবে।
ঠিক আছে, আমি তোমার সাথে আছি, কিন্তু কাজটা খুব সাবধানে করতে হবে।
সেই চিন্তা তুমি আমার উপর ছেড়ে দাও। আমার প্রিয় মোহনপুর ও আমানপুর গ্রামের ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে কোনো বিচার করতে আসিনি, এসেছি একটা সমাধান নিয়ে।
কি সমাধান মোড়ল সাহেব?
আপনারা সবাই জানেন, এই আম গাছ নিয়ে আমাদের দুই গ্রামের মধ্যে বছরের পর বছর ধরে বিবাদ, ঝগড়া আর মারামারি লেগেই আছে। আমাদের মধ্যে কোনো শান্তি নেই, আমরা একে অপরের শত্রু হয়ে গেছি।
কাদের ভাই একশো ভাগ সত্য কথা বলেছেন। আমরা দুই গ্রামের মোড়ল মিলে অনেক ভেবেছি। আমরা আর এই অশান্তি চাই না। আমরা চাই আমাদের সন্তানেরা যেন একে অপরের বন্ধু হয়ে বড় হয়, শত্রু হয়ে নয়। কিন্তু এর উপায় কি মোড়ল সাহেব?
উপায় একটাই, যে জিনিসটা আমাদের মধ্যে বিবাদ তৈরি করেছে তাকেই সরিয়ে ফেলতে হবে। এই বিবাদের উৎস কি? এই গাছ। এই গাছটাই যদি না থাকে তাহলে কোনো বিপদও থাকবে না।
উপস্থিত জনতার মধ্যে তীব্র গুঞ্জন আর কানাঘুষা শুরু হয়।
এ আপনি কি বলছেন মোড়ল সাহেব, গাছ কেটে ফেলবেন?
এই গাছ তো আমাদের মায়ের মতো, কত স্মৃতি আমাদের এই গাছকে ঘিরে।
মোড়ল, তোমরা দুজন কি পাগল হয়ে গেছো? যে গাছ আমাদের ছায়া দেয়, আমাদের ফল দেয়, পাখিদের আশ্রয় দেয়, তাকে তোমরা কেটে ফেলার কথা বলছো? লোভ কি তোমাদের এতই অন্ধ করে দিয়েছে? এ তো সর্বনাশ। চুপ করুন কাশেম চাচা, আপনি সবসময় সব ব্যাপারে বেশি বোঝেন। আমরা যা করছি গ্রামের ভবিষ্যতের কথা ভেবে, শান্তির কথা ভেবেই করছি। আপনারা কি শান্তি চান না? আপনারা কি চান আপনাদের ছেলেমেয়েরাও এই গাছের জন্য মারামারি করে মরুক?
মোড়লদের কথার মার প্যাচে আর শান্তির দোহাই শুনে সহজ সরল গ্রামবাসীরা চুপ হয়ে যায়।
তাহলে এটাই চূড়ান্ত হলো। গ্রামের স্বার্থে শান্তির জন্য আমরা এই গাছটা কেটে ফেলবো। আগামীকাল সকালে লোক আসবে।
কি হলো, দাঁড়িয়ে আছো কেন? শুরু করো, তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে।
ভাই, আমাদের কিচ্ছু করার ছিল না।
কি করব ভাই, মোড়লদের সিদ্ধান্তের উপর কথা বলার সাহস কার আছে?
আজ আমরা সবাই মিলে একটা অন্যায় হতে দিচ্ছি, এর ফল ভালো হবে না।
কয়েক ঘন্টা পর গাছ কাটা শেষ হয়।
বাহ, চমৎকার! মোড়ল সাহেব, আপনাদের ধন্যবাদ। আপনারা যা করে দেখালেন তা সহজে কেউ পারে না।
আমাদের টাকাটা?
আরে টাকার জন্য এত চিন্তা করছেন কেন? আমি কি পালিয়ে যাচ্ছি? এত বড় গাছের কাঠ শহরে নিয়ে বিক্রি করে টাকা আনতে তো দু একদিন সময় লাগবেই। আমি কথা দিচ্ছি, কাল বা পরশুর মধ্যে আপনার টাকা আপনার বাড়িতে পৌঁছে যাবে। আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন।
ঠিক আছে, আপনার কথার পরে ভরসা করলাম।
সকাল থেকে এমন ছটফট করছো কেন? কি হয়েছে?
আহ, তুমি বুঝবে না, যাও ভেতর থেকে এক গ্লাস পানি দিয়ে যাও।
কাদের ভাই, বাড়িতে আছো?
আরে জব্বার, এসো এসো, কি খবর?
খবরে আর বাকি রেখেছো কিছু? আমার টাকা কই? আজ আট দিন হয়ে গেল, কই তোমার সেই ব্যবসায়ী? টাকা কি আসমান থেকে পড়বে?
আরে ভাই, আমিও তো সেই চিন্তাতেই আছি। লোকটা তো কথা দিয়ে গেল টাকা নিয়ে আসবে, হয়তো শহরে কোনো ঝামেলায় পড়েছে, আসতে দেরি হচ্ছে।
তুমি আমাকে মিথ্যে কথা বলছো কাদের, আমি সব বুঝতে পারছি। তুমি ওই ব্যবসায়ীর সাথে মিলে আমার টাকাটা মেরে দেওয়ার ফন্দি করেছো। তুমি একা একা সব টাকা নিয়ে নিয়েছো।
জব্বার, মুখ সামলে কথা বলো, আমি একটা টাকাও পাইনি। আমিও তোমার মতো করেই অপেক্ষায় আছি। লোকটা আমাদের দুজনকে ঠকিয়েছে।
আমি তোমার কোনো কথা বিশ্বাস করি না। তুমি একটা বেইমান, একটা প্রতারক। আমি তোমাকে শেষবার মতো বলছি, যদি কাল সকালের মধ্যে আমার ভাগের পনেরো হাজার টাকা না পাই, তাহলে এর পরিণাম খুবই খারাপ হবে। আমি আমানপুরে সব মানুষের কাছে তোমার আসল চেহারা তুলে ধরবো। আমি বলে দেব টাকার লোভে তুমি আমাকে দিয়ে এই সর্বনাশ করিয়েছ।
জব্বার মোড়ল বাড়ির সামনে পরদিন সকালে গ্রামের সবাইকে ডেকে জড়ো করে।
আমানপুরবাসী, আমি আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইতে এসেছি। আমি পাপী, আমি লোভী। আমি কাদের মোড়লের টাকার লোভের ফাঁদে পড়ে আপনাদের সর্বনাশ করেছি।
কি বলছেন মোড়ল সাহেব, সব খুলে বলুন।
ওই শহরে ব্যবসায়ী গাছ কেনার জন্য কাদের মোড়লকে ত্রিশ হাজার টাকা দিয়েছিল। কাদের মোড়ল আমাকে পনেরো হাজার টাকা লোভ দেখিয়ে এই ষড়যন্ত্রে সামিল করে। সে আমাকে বলেছিল গাছ কাটলে দুই গ্রামের মধ্যে শান্তি ফিরে আসবে। আমি বোকার মতো তার কথা বিশ্বাস করেছিলাম। এখন সে আমাকে একটা টাকাও দেয়নি, সব টাকা সে একাই মেরে দিয়েছে।
বেইমান, কাদের মোড়ল একটা বেইমান। চলো সবাই, আমরা মোহনপুরে যাব, এর একটা বিচার আজ হতেই হবে।
আজ আর আমরা মোহনপুরের মানুষকে শত্রু ভাববো না। আমাদের আসল শত্রু কাদের মোড়ল। চলো সবাই।
মোহনপুরের মানুষরা আমানপুরের মানুষের সাথে এসে কাদের মোড়লের বাড়ি ঘেরাও করে।
এই কাদের মোড়ল, বেইমান, ঘর থেকে বেরিয়ে আয়। আজ তোর বিচার হবে। তুই আমাদের দুই গ্রামের মানুষের সাথে প্রতারণা করেছিস।
তোমার লোভের কারণে আজ আমরা আমাদের ছায়া হারিয়েছি। যে গাছটা আমাদের মায়ের মতো ছিল তাকে তুমি টাকার জন্য বিক্রি করে দিলে।
আমার কথা শোনো তোমরা, আমি আমি
আর কিছু বলার নেই তোমার, সব সত্য বেরিয়ে এসেছে। যে মোড়ল নিজের গ্রামের মানুষের বিশ্বাস নিয়ে খেলা করে টাকার লোভে গ্রামের সম্পদ বিক্রি করে দেয়, এই গ্রামে তার কোনো জায়গা নেই। ঠিক, এই বেইমানকে গ্রাম থেকে বের করে দাও।
আমাকে তোমরা মাফ করে দাও, আমি ভুল করেছি। আমি লোভে পড়ে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমাকে গ্রাম ছাড়া করো না, আমি কোথায় যাব?
যেখানে তোমার লোভ তোমাকে নিয়ে যায়। আমরা দুই গ্রামের মানুষ মিলে সিদ্ধান্ত নিয়েছি, তোমাকে এই মুহূর্তে গ্রাম ছেড়ে চলে যেতে হবে। এটাই তোমার শাস্তি।
গ্রামের মানুষ তাকে পথ করে দেয়। কাদের মোড়ল মাথা নিচু করে খালি হাতে গ্রামের মেঠো পথ ধরে অজানায় হেঁটে চলে যায়। দুই গ্রামের মানুষ একসাথে সেই শূন্য জায়গায় এসে দাঁড়ায়। খা খা রোদ এসে পড়ছে সবার গায়ে।
আজ কি ভীষণ গরম, অথচ এই সময়টাতেই আমরা এই গাছের নিচে কি আরামে থাকতাম।
আমরা নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মেরেছি ভাই। মোড়লদের লোভের ফাঁদে পড়ে আমরা আমাদের কত বড় সম্পদ হারিয়ে ফেললাম।
যা হওয়ার তা তো হয়ে গেছে, এখন আর আফসোস করে লাভ নেই।